আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। এইচএসসি ও অন্যান্য পরীক্ষা দুই হাজার পঁচিশ ইতিহাস প্রথম পত্র প্রথম অধ্যায় জ্ঞানমূলক অংশ নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. এক, কে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন? দুই, পলাশী কোন নদীর তীরে অবস্থিত? তিন, পর্তুগিজ নাবিকের নাম কি? চার, বাংলায় নবাবী বংশের প্রতিষ্ঠাতা কে? পাঁচ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? ছয়, ভারতে আসার জলপথ কে আবিষ্কার করেন? সাত, আলীবর্দী খান কে ছিলেন? আট, ভাস্কো দা গামা কত সালে ভারতবর্ষে আসেন? নয়, ছিয়াত্তরের মন্বন্তর কত সালে সংগঠিত হয়? দশ, কোন নদীর তীরে পলাশী যুদ্ধ সংগঠিত হয়? এগারো, আলীবর্দী খানের প্রকৃত নাম কি? বারো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে বাংলার দেওয়ানি লাভ করে? তেরো, বক্সারের যুদ্ধ কবে সংগঠিত হয়? চোদ্দ, কত সালে ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মিত হয়? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।